সংসদের দুই কক্ষ রয়েছে, রাজ্যসভা এবং লোকসভা। এই দুই আইন কক্ষ এবং এখানে দেশের বিভিন্ন সমস্যা নিয়ে, 140 কোটি ভারতবাসীর সমস্যা নিয়ে সেখানে আলোচনা হওয়ার কথা বা দস্তুর। সেখানে তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে, এমপ্লয়মেন্টের বিষয় রয়েছে, যুব সমাজের রাস্তা দেখানোর বিষয় রয়েছে, তাদের চাকরি বাকরির বিষয় রয়েছে, ইনফ্রাস্ট্রাকচারাল গ্রোথের বিষয় রয়েছে, সড়ক নির্মাণ থেকে শুরু করে স্পেস টেকনোলজি পর্যন্ত বিভিন্ন বিষয়ে সংসদে আলোচনা এবং তর্ক বিতর্ক, মতানৈক্য এবং সেই জায়গা থেকে একটা আলোর পথ দেখানো, এটাই কিন্তু ভারতবর্ষের সংসদের বিষয় হওয়া উচিত রাজ্যসভা এবং লোকসভা দুই কক্ষের। অন্ততপক্ষে ভারতবর্ষের যারা 140 কোটি ভারতবাসী রয়েছেন, যে সমস্ত নাগরিক যারা ইন্ডিয়ান সিটিজেন, যারা নির্বাচনে ভোট দিয়ে তারা ভোটাধিকার প্রয়োগ করে সরকার গঠন করেন এবং সরকারি সেই সাংসদরা সংসদে তারা আসেন রাজ্যসভা এবং লোকসভায় সাধারণ মানুষের সমস্যা নিয়ে, সাধারণ মানুষ যাতে একটু বেটারমেন্ট হয়, যাতে ভারতবর্ষের গ্রোথ সম্ভব হয় বিভিন্ন ক্ষেত্রে, ভারতবর্ষ যাতে আলোর মুখ দেখতে পারে, এটাই সংসদে কাজ, এটাই হওয়া উচিত, এটাই দস্তুর। কিন্তু ইদানিং সময়ে আমরা দেখছি সংসদে ভীষণভাবে ব্যক্তি আক্রমণ হচ্ছে, কুৎসা হচ্ছে, ডান বাম বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের নেতৃত্বকে আক্রমণ করছেন, সেখানে মতানৈক্য তৈরি হচ্ছে এবং সেখানে ঘন্টার পর ঘন্টা সময় অতিবাহিত হচ্ছে, আবার অ্যাডজর্ন হয়ে সেদিনের মতো সংসদ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাচ্ছে। রাজ্যসভা এবং লোকসভায় এই একই চিত্র। আমরা দেখলাম কিছুদিন আগেও পণ্ডিত জহরলাল নেহেরুকে ঘিরে এমন কিছু মন্তব্য হয়েছে এবং কংগ্রেসের অভিযোগ, বিজেপির তরফ থেকে যে মন্তব্য করা হয়েছে এবং তার ফলে কংগ্রেসের তরফ থেকেও জবাব দেওয়া হয়েছে এবং এই বিতর্ক একদম সংসদের অলিন্দের মধ্যেও এসে পড়েছে। স্বয়ং প্রধানমন্ত্রী Narendra Modi পর্যন্ত তিনিও বাদ যাননি। Narendra Modi থেকে শুরু করে অমিত শাহ পর্যন্ত বিভিন্ন সময় কংগ্রেসের যেটা অভিযোগ, তারা ব্যক্তি আক্রমণ করছেন এবং সেখান থেকেই কিন্তু আজকে সংসদে বিরাটভাবে সরব হয়েছেন Priyanka Gandhi এবং তিনি বলেছেন যে আমি তো সবে 12 মাস হয়েছে এই সংসদে এসেছি, মোদিজি 12 বছর ধরে এই সংসদে রয়েছেন। অর্থাৎ সংসদে কি হওয়া উচিত বা কি হওয়া উচিত নয়, সংসদে মানুষের জন্য, জনমানুষের জন্য, জনসমাজের জন্য কাজ হওয়া উচিত। তর্ক বিতর্ক আলোচনা, ঐক্য বা মতানৈক্য থাকতে পারে সেখানে, কিন্তু এই বিষয় নিয়েই ফোকাস থাকা উচিত সংসদে, কিন্তু সেটা হচ্ছে না বলে Priyanka Gandhi বলেছেন। এবং সেখান থেকে তিনি কয়েক ধাপ এগিয়ে 10 ঘন্টা, 20 ঘন্টা, 40 ঘন্টা, কত ঘন্টা লাগবে বলুন, প্রধানমন্ত্রী মোদীকে বলছেন Priyanka Gandhi. এবং সেই জায়গা থেকে কংগ্রেসের জহরলাল নেহেরু, Indira Gandhi, রাজীব গান্ধী, তাদের প্রতি বিজেপির তরফে, বিজেপির শীর্ষ নেতৃত্বের তরফে যে কুৎসানামা রয়েছে সেই কুৎসানামা একদম তালিকা তৈরি করে, লিস্ট তৈরি করে আপনারা জমা দিন এবং সেই হিসেবে আপনারা যত ঘন্টা ধরে আপনারা এভাবে কুৎসা করতে চান কুৎসা করুন। এবং তারপরে কিন্তু সংসদের যে বিষয় নিয়ে আলোচনা বা ঐক্য মতানৈক্য তর্ক বিতর্ক হওয়া উচিত, অর্থাৎ জনগণের স্বার্থে, জনগণের হিতার্থে সেই বিষয়টা সংসদে আসুক, আলোচনায় আসুক, সংসদীয় বিষয়ের মধ্যে আসুক। এভাবেই কিন্তু Priyanka Gandhi তোপ দেগেছেন বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বকে, স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও।
सर, मैं आपको आपके माध्यम से सर, मैं आपके माध्यम से एक सलाह दे देती हूँ। हमारे प्रधानमंत्री महोदय 12 सालों से इस सदन में है, मैं मात्र 12 महीनों से हूँ। फिर भी छोटी सी सलाह है। उन्होंने अभी हाल ही में चुनाव था कुछ महीनों पहले, उन्होंने एक सूची निकाली थी कि विपक्षी दलों ने और विपक्ष के नेताओं ने कितने अपमान किए हैं इनके, और उसमें शायद 90-99 ऐसे उन्होंने अपमानों की सूची बनाई थी। तो मैं उनको एक छोटी सलाह देना चाहती हूँ कि नेहरू जी से जितनी भी शिकायतें हैं, जितनी भी गलतियां उन्होंने की आपके जहन में, जितनी भी गालियां देनी है, जितना भी अपमान करना है, उसकी भी एक सूची बना दीजिए। नहीं नहीं, बात खत्म नहीं है। 999 अपमान, 9999 अपमान, सूची बना दीजिए और फिर हम एक समय निर्धारित करते हैं। जैसे हमने 10 घंटे आज वंदे मातरम पर हमने बहस किया है ना, उस तरह से हम अध्यक्ष महोदय जी से पूछेंगे, एक समय निर्धारित करेंगे, 10 घंटे, 20 घंटे, 40 घंटे, जितने घंटों में आपकी ये शिकायत पूरी हो जाए, आप शांत हो जाएं और हम बहस कर लेंगे।
माननीय सदस्य, आप तो वंदे मातरम बोले।
लेकिन इस सदन का कीमती समय जिसके लिए हमें यहाँ पे जनता ने भेजा है, जैसे हमें जनता की समस्याओं को हल करने के लिए चर्चा करनी चाहिए, इस्तेमाल करना चाहिए, उसको इसी के लिए इस्तेमाल करिए। उसके बाद जैसे अंग्रेजी में कहते हैं ना, जैसे अंग्रेजी में कहते हैं, जैसे अंग्रेजी में कहते हैं कि once and for all let's close the chapter, close कर लीजिए, देश सुन लेगा क्या क्या शिकायतें हैं, किसने क्या किया, इंदिरा जी ने क्या किया, राजीव जी ने क्या किया, परिवारवाद क्या होता है, नेहरू जी ने कौन सी गलतियां की, सुना लीजिए, फिर खत्म। उसके बाद बेरोजगारी, महंगाई, महिलाओं की समस्याएं, जो पीएमओ में हो रहा है उसकी बातें, उसकी चर्चा, जो बैटिंग ऐप के बारे में हो रहा है पीएमओ के अंदर,
आप माननीय सदस्य प्लीज, आप वंदे मातरम में बोले।
जो एप्स्टीन फाइलों में आपके मंत्री महोदय के नाम निकल आए हैं, उसकी चर्चा करेंगे।
माननीय सदस्य प्लीज, आप।
আগামী সময় এই জায়গা থেকে সংসদে আজকে Priyanka Gandhi র যে মন্তব্য, সরাসরিভাবে তিনি যেভাবে মন্তব্য করেছেন, সেই মন্তব্য নিয়ে কিন্তু ইতিমধ্যে বিতর্কের ঝড় উঠেছে। শুধু নয় যে সংসদের কাজকর্ম নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে।
সংসদ কি আদৌ সাধারণ মানুষের জন্য তারা তাদের কাজ করবে আগামী দিনে? সংসদীয় নীতি কি পরিবর্তিত হওয়ার প্রয়োজন রয়েছে? মাঠে ময়দানে জনসমাবেশের যে বক্তব্য বা যে মন্তব্য নিয়ে কাটাছাড়া বা আলোচনা হতে পারে, সেটা কি সংসদে আদৌ কাম্য? সংসদের যে নির্ধারিত সময় রয়েছে সেই সময় নষ্ট করে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক মহল শুধু নয়, সাধারণ মানুষের মধ্যেও। কোথায় কোন দিকে যাবে, কত দূর যাবে, এই বিষয়ে আমাদেরও নজর থাকবে। আপনি দেখছেন আপনার নিজস্ব চ্যানেল বাঙালি ও কালচার। আরো বেশি করে আমাদের সঙ্গে থাকুন। আমাদের সঙ্গে যারা এখনো পর্যন্ত যুক্ত হননি তাদের একান্ত অনুরোধ, চটপট দেরি না করে বাঙালি ও কালচার এই পরিবারের সঙ্গে যুক্ত হন। এখানে কিন্তু আপনি নিজেও একজন পরিবারের সদস্য, এই মনে করেই আমাদের সঙ্গে যুক্ত হন। সাবস্ক্রাইব করুন, অনেক বেশি করে সাবস্ক্রাইব করুন, যাতে আমরা যে কাজ করে চলেছি সেটা আগামী সময় আরো আরো বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারে। সকলে ভালো থাকুন।